গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজ খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব। এখানে আমি কিছু মাছ নিয়েছি, আর এখানে আমি বাটা মাছ নিয়েছি। এরপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে, এবার তেলে ভেজে নেব। প্রথমে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এবার সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি, এতে করে হচ্ছে মাছ ভাজতে সুবিধা হবে। এবার দিয়ে দিব তেল। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। মাছগুলো দিয়ে এপিঠ ওপিঠ উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মাছগুলো ভেজে নিব। আর এখানে বড় বাটা মাছ ছিল, তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো তুলে নিচ্ছি। আগেই বলেছি যে খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব। আজ শুধু মাছেরই রেসিপি শেয়ার করব, তা আবার কম মশলা দিয়ে রান্না করব। মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে আবারও তেল দিয়ে ফোড়নের জন্য কিছু জিরা দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি 2 টুকরা দারচিনি ও এলাচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়ার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নেব। পানি দেওয়ার কারণ হচ্ছে মশলা যে দেওয়া হয় সেটি যাতে পুড়ে না যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। এগুলোটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন পানি শুকিয়ে যাবে তখন আবারও পানি দিয়ে দিব ঝোলের জন্য। যেহেতু মাছগুলো ভেজে নেওয়া তাই একেবারে ঝোলটাই দিয়ে দিলাম। পুরো মাছ কষানোর পর আর কোনো ঝোল দিব না। কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক উঠিয়ে রান্না করার পর মাছগুলো দিয়ে দিলাম, যেগুলো হচ্ছে ভেজে রেখেছিলাম। এবার নেড়ে চেড়ে মাছগুলো ভালোভাবে রান্না করে নেব। যেহেতু মাছগুলো ভেজে নিয়েছি তাই কষিয়ে নিলাম না, একেবারেই সরাসরি পানি দিয়ে মাছটা রান্না করে নিচ্ছি। এভাবে রান্না করলে খেতে ভালোই লাগে, অসাধারণ লাগে। তো মাছটা যেহেতু আমি কষিয়ে নেইনি তা একটু বেশি সময় ধরে জ্বালিয়ে রান্না করে নেব, এতে করে টেস্টটা ভালো আসবে। তো আমার রান্না করা হয়ে গিয়েছে, এবার নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আজ বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।